This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দেখছেন টিভি নাইন বাংলায় রয়েছে আমি শুভজিৎ মিত্র। ঘড়ির কাঁটা বলছে ডট সন্ধ্যে সাতটা। শুরু করছি বাংলা যা ভাবে। প্রথম দফা ভোটের ঠিক পাঁচ দিন আগে এজেন্সি নিয়ে আবারও জোরদার চর্চা। তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হেলিকপ্টারে এবার আয়কর হানা। রবিবার দুপুরের পর থেকেই চপার চর্চা চরমে বাংলার রাজনীতির ময়দানে। বিজেপিকে বিধে আক্রমণ তৃণমূলের। থানা ও নির্বাচন কমিশনে অভিযোগ দায়ের করার পথে বাংলার শাসক দল। কমিশনের নির্দেশ আছে বলছেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা। দেখুন, কৃষ্ণনগরে তৃণমূল কংগ্রেস প্রার্থী মহুয়া মৈত্রের অফিসে সিবিআই হানা। ভূপতিনগরে এনআইএ তল্লাশিতে গ্রেপ্তার তিন তৃণমূল নেতা। তৃণমূল নেতা স্বরূপ বিশ্বাসের বাড়িতে ম্যারাথন IT তল্লাশি। এ রাজ্যে কেন্দ্রীয় এজেন্সি যতবারই তল্লাশিতে বেরিয়েছে ততবারই চড়েছে রাজনীতির পারদ। এবার তৃণমূলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হেলিকপ্টারে আয়কর হানা, তা নিয়ে পয়লা বৈশাখে বিজেপি তৃণমূল জোর তরজা। রবিবার দুপুরে এক্স হ্যান্ডেলে তৃণমূলের অভিযোগ, অভিষেকের কপ্টারে আয়কর দপ্তরের হানা। বেহালা ফ্লাইং ক্লাবে ট্রায়াল রান চলছিল হেলিকপ্টারের। হলদিয়া যাওয়ার কথা ছিল হেলিকপ্টারের। ট্রায়াল রানের মধ্যেই কপ্টারে হানার অভিযোগ। তল্লাশির সময় অভিষেকের রক্ষীদের সঙ্গে বচসার অভিযোগ তৃণমূলের। কিছুই পাওয়া যায়নি দাবি অভিষেকের।
যদিও আয়কর দপ্তরের সূত্রে যেটা জানা যাচ্ছে যে দুপুর আড়াইটে নাগাদ আয়কর দপ্তরের টিম বেহালা ফ্লাইং ক্লাব, অর্থাৎ এই যে জায়গাটি রয়েছে এখানে থাকা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বন্দ্যোপাধ্যায়ের যে চপার, সেখানে তারা আসেন, কিন্তু শেষমেশ কোনো তল্লাশি অভিযান চালানো হয়নি। তার কারণ কিছু প্রযুক্তিগত এবং কিছু পদ্ধতিগত সমস্যার কারণে তল্লাশি চালানো সম্ভব হয়নি।
বিজেপিকে তীব্র আক্রমণ তৃণমূলের। কুণালের পোস্ট, ফাঁকা মাঠে গোল করে ম্যাচ জিততে চায় বিজেপি।
অবাক হয়ে যাচ্ছি, হেলিকপ্টারকে খুঁজলো, এই হেলিকপ্টারে করে অভিষেক বন্দ্যোপাধ্যায় যাবেন হলদিয়া, সবটাই খোঁজা হলো, কিছু পেল না। আর যখন IT আধিকারিকরা খুঁজছিলেন তখন অভিষেক বন্দ্যোপাধ্যায় যারা সিকিউরিটি ছিলেন তারা ভিডিও করলেন এবং তখন তাদেরকে বলা হচ্ছে আমরা তো কিছু পাইনি, আপনি ভিডিওটা ডিলিট করুন। এটা পরিষ্কার, প্রত্যেক দিন বিজেপি এক একটা উদাহরণ তারাই দিচ্ছেন যেটাতে প্রমাণ করা যাচ্ছে যে এটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত।
যেভাবে আয়কর দপ্তরের অফিসাররা আচমকা হাল্লার রাজার সেনার মতো তল্লাশি করেছে, কেন তল্লাশি বলতে পারেনি। নিরাপত্তারক্ষীরা ছবি দেখাতে যাচ্ছে, ছবি তুলতে যাচ্ছিল, ছবি তুলতে দেয়নি, ঝগড়া করেছে।
কেউই আইনের ঊর্ধ্বে নন, সন্দেশখালী থেকে তৃণমূলকে বার্তা শুভেন্দু অধিকারীর।
আইনের ঊর্ধ্বে নন, উনি আইনের ঊর্ধ্বে নন, যে কোনো লোকের গাড়ি, চপার, চাটার সব কিছুই তল্লাশি করতে পারে, ইলেকশন কমিশনের নির্দেশ আছে।
আয়কর দপ্তরের কাছে ইনপুট ছিল, আয়কর দপ্তর সেখানে ছাপা মেরেছে, যে কোনো জায়গায় ছাপা মারতে পারে, অসুবিধার কি আছে? তো কোটি কোটি টাকার সম্পত্তির মালিক।
তাপস রায় অবশ্য সাবধানী।
ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট তারা কেন গেল, কি জন্যে গেল? আমার বাড়িতেও তো ইডি এসেছিল, আজও পর্যন্ত তো আমি জানি না কেন এলো, কি জন্যে এসে।
টানাপোড়েন সহসা থামার নয়, এজেন্সি বিজেপির হয়ে খেলছে এই অভিযোগ তুলে অভিযোগের তুফান তুলতে মরিয়া Trinamool Congress. Bureau report, T V nine Bangla. নতুন বছর, ভোটের বছর, আরো পাঁচ বছর বিনামূল্যে রেশন, আবাসে আরো তিন কোটি ঘর, এবার সত্তর ঊর্ধ্বরাও আয়ুষ্মান ভারতের আওতায়। বিজেপির সংকল্পপত্রে ছত্রে ছত্রে মোদির গ্যারেন্টি। ইশতেহার প্রকাশ করে দুর্নীতির বিরুদ্ধে আরো একবার যুদ্ধ ঘোষণা প্রধানমন্ত্রীর। ফাঁকা বুলি বলে বিজেপিকে পাল্টা বিঁধছেন বিরোধীরা।
भ्रष्टाचारियों पर ऐसे ही निरंतर सख्त कार्रवाई होती रहेगी, ये मोदी की गारंटी है।
শুক্রবার থেকে চব্বিশের মহাযুদ্ধ, দিল্লি দখলে লড়াই। প্রথম দফা নির্বাচনের পাঁচ দিন আগে বাংলা নববর্ষে লোকসভা ভোটের ইশতেহার সামনে আনল বিজেপি। ইশতেহার প্রকাশের মঞ্চ থেকে দুর্নীতির বিরুদ্ধে আরও একবার হুঙ্কার প্রধানমন্ত্রীর গলায়। অমিত শাহ, রাজনাথ সিংকে পাশে রেখে আগামী পাঁচ বছরের রোডম্যাপ কী হতে চলেছে তার ইঙ্গিত দেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ইশতেহারে বলা হয়েছে, প্রধানমন্ত্রী গরিব কল্যাণী অন্ন যোজনায় আশি কোটি দেশবাসীকে আগামী পাঁচ বছর বিনামূল্যে দেওয়া হবে রেশন। আয়ুষ্মান ভারতের আওতায় ইতিমধ্যেই রয়েছেন চৌত্রিশ কোটি ভারতবাসী। এবার সত্তর ঊর্ধ্ব ও রূপান্তরকামীরা আসবেন এই প্রকল্পের আওতায়। প্রধানমন্ত্রী আবাস যোজনায় তিন কোটি বাড়ি হবে, অগ্রাধিকার পাবেন প্রতিবন্ধীরা। বিনামূল্যে সৌরবিদ্যুৎ দেওয়া হবে গরিবদের। চোদ্দ কোটি দেশবাসী জল জীবন মিশনের আওতায়।
सत्तर वर्ष की आयु से ऊपर के हर बुजुर्ग को आयुष्मान योजना के दायरे में लाया जाएगा। तीन करोड़ और घर बनाने का संकल्प लेकर के आगे बढ़ेंगे। मोदी की गारंटी है कि मुफ्त राशन की योजना आने वाले पांच साल तक जारी रहेगी।
যদিও বিজেপির ইশতেহারকে ফাঁকা আওয়াজ বলে বিঁধছেন বিরোধীরা।
প্রতিশ্রুতি নির্বাচনের আগে দেওয়া যায়, প্রতিশ্রুতি পূরণ করাটা অনেক কঠিন। বিগত দিনে যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিলেন, সবার অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা এসছে।
যেটা মোদি এবং বিজেপি পার্টি গোপন রেখেছে সেটা পিএম কেয়ার্স ফান্ড। যে পিএম কেয়ার্স ফান্ডের তথ্য বাইরে প্রকাশ করা হয় না। সে পিএম কেয়ার্স ফান্ডেও হাজার হাজার কোটি টাকা দুর্নীতির টাকা, লুটের টাকা সেখানটায় প্রবেশ করেছে।
বিজেপির ইশতেহার তথা সংকল্পপত্রে প্রতিশ্রুতি ভুরি ভুরি। বলা হয়েছে অভিন্ন দেওয়ানি বিধি বা ইউসিসি প্রয়োগ হবে, চালু হবে এক দেশ এক ভোট। সংকল্পপত্রে আরও নতুন স্টেশন ও বিমানবন্দরের কথা বলা হয়েছে। এক কোটি থেকে লাখপতি দিদির লক্ষ্যমাত্রা তিন কোটিতে নিয়ে যাওয়া হবে। রামায়ণ উৎসব পালন করা হবে দুনিয়া জুড়ে। বিরোধীদের উদ্দেশ্য করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তোপ, যারা গরিবদের লুট করেছে তারা এখন জেলে, দুর্নীতির বিরুদ্ধে লড়াই তার গ্যারেন্টি।
हजारों करोड़ के घोटाले अब बंद हुए हैं। अब गरीब को उसका हक मिल रहा है और गरीब को लूटने वाले जेल जा रहे हैं। भ्रष्टाचारियों पर ऐसे ही निरंतर सख्त कार्रवाई होती रहेगी, ये मोदी की गारंटी है।
দুর্নীতি বিরোধী মোদির এই লড়াই এটা একটা নতুন, এটা আর কিছু না, এটা একটা নাটক, মানুষকে ধোকা দেওয়ার একটা নতুন ছল। মোদি এগুলোকে মোকাবেলা করার জন্য, এগুলোকে মানুষকে আবার বিভ্রান্ত করার জন্য নানা রকমের বাহানা বার করবে, কারণ এটা ভোট।
পাঁচ বছরে গরিবদের বিনামূল্যে রেশন থেকে দুর্নীতির বিরুদ্ধে পদক্ষেপ। বিজেপির সংকল্পপত্রে ছত্রে ছত্রে মোদির গ্যারেন্টির কথা। কর্মসংস্থানে জোর, যুব, নারী, গরিব কৃষকদের জন্য নানা প্রতিশ্রুতি। চব্বিশের কুরুক্ষেত্রে একদিকে মোদির গ্যারেন্টি, অন্যদিকে কংগ্রেসের ন্যায় প্রতিষ্ঠার লড়াই। Bureau report, T V nine Bangla. এদিকে দিলীপ আছেন দিলীপেই, লাঠির পর এবার ত্রিশূল হাতে প্রচার। বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী বলছেন দেশ রক্ষার জন্যই তা ত্রিশূল হাতে নেওয়া। ত্রিশূল কাণ্ডে দিলীপ ঘোষের বিরুদ্ধে নির্বাচন কমিশনে যাচ্ছে তৃণমূল কংগ্রেস। দিলীপ যখন ত্রিশূল হাতে, তখন বিজেপির আরেক হেভিওয়েট সুভাষ সরকার ব্যস্ত বুট পালিশে। প্রচারের সময় সুভাষের নিজের জুতো পালিশ নিয়ে কটাক্ষ ছুড়ে দিয়েছে তৃণমূল কংগ্রেস নেতৃত্ব।
তো তার ত্রিশূল নিয়ে আমরা অভিযান করে স্বচ্ছ ভারত আর স্বচ্ছ রাজনীতি করতে চাই। আত্মরক্ষা আছে না দেশ রক্ষা।
প্রথমে লাঠি, এবার হাতে উঠল ত্রিশূল। আবার শিরোনামে দিলীপ ঘোষ। নতুন বছরে সেই পুরনো মেজাজ। রবিবারের প্রচারে বেরিয়ে বর্ধমান শিব মন্দিরে পুজো দিয়ে হাতে তুলে নিলেন ত্রিশূল। কিভাবে ব্যবহার হবে তার দাওয়াইও দিলেন বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী।
বাবার ওখান থেকেই ত্রিশূল লাভ হলো। বাবা যখন যখন এই বিশ্বেতে পাপ আর শুভশক্তির তার বেড়েছে প্রভাব, তখন তিনি ত্রিশূল হাতে তুলে নিয়েছেন। আমার কুলদেবতা মহাদেব স্বয়ং, তো তার ত্রিশূল নিয়ে আমরা অভিযান করে স্বচ্ছ ভারত আর স্বচ্ছ রাজনীতি করতে চাই। ত্রিশূল তার প্রতীক।
কোনো ভয় কি আত্মরক্ষার জন্যে?
আত্মরক্ষা আছে না দেশ রক্ষা।
বাংলার নববর্ষে ত্রিশূল হাতে দিলীপ ঘোষ। বিজেপির হেভিওয়েট প্রার্থীর বিরুদ্ধে ফের নির্বাচন কমিশনে যাচ্ছে তৃণমূল কংগ্রেস।
হ্যাঁ, বাজারে জোকারের অভাব নেই, আমি কি করতে পারি বলুন? জোকারের বর্ণনা দিতে পারবো না।
দিলীপের ত্রিশূল নিয়ে যখন তোলপাড় বর্ধমান, তখন পাশের জেলা বাঁকুড়ায় শোরগোল ওজনদার বিজেপি প্রার্থীকে ঘিরে। প্রচারে বেরিয়ে আচমকায় জুতো পালিশ করতে শুরু করলেন সুভাষ সরকার। ভোটবঙ্গে প্রার্থীদের কাউকে দেখা যাচ্ছে রান্নাঘরে ঢুকে পড়ে খুন্তি নাড়ছেন, কারো গন্তব্য সেলুন, কেউ আবার জমি চাষ করছেন। সেই সব ছাপিয়ে এবার বুট পালিশ কেন করলেন বিজেপি প্রার্থী?
জুতো পালিশ করেছি এই জন্য যে বি আর আম্বেদকর একেবারে অত্যন্ত নিম্নবর্গের পরিবারের ছিলেন, আর ওনার ওনার যে মত সেটা হচ্ছে সব কাজ ওর মর্যাদা দক্ষতার সঙ্গে করলে সমান। আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও তাই।
বিজেপি প্রার্থীর এমন প্রচার কৌশল নিয়ে কড়া বাক্যবাণ তৃণমূলের।
নিজের জুতা পালিশ করে ড্রাইভারকে দিচ্ছে, এইসব দেখে কি বেলকি নাটক করছে নাকি? এতে কি ভোট বাড়ে না ভোট পাওয়া যায় না সিম্পেথি পাওয়া যায়? সবাই তো নিজের নিজের কাজ করে, বাড়িতে করে, সেটা লোক দেখাবার কি দরকার আছে?
নতুন বছরে প্রচারে নতুন রং, নববর্ষে ভোটের বাংলায় চর্চা শেষ নেই। মনতোষ পোদ্দার ও হীরক মুখোপাধ্যায়ের রিপোর্ট, টিভি নাইন বাংলা।